বাড়িতে হঠাৎ করেই আজকের আত্মীয় এসে গেছে, আর এই দুপুরবেলায় কী রান্না করব সেটাই ভেবে পারছি না। আর ভাবলাম আগের দিনে তো অল্প একটু মাংস ছিল, আর পটল এই গরমকালে প্রায় বাড়িতে থাকে, আর ডাল, আর এই দিয়ে কী রান্না করা যায় ভাবতে ভাবতে তাই ভাবলাম আজকের কেন একটু পটল চিংড়ির বদলে পটল মাংস বা পটল চিকেন রান্না করে দিই না কেন, তাহলে খেতেও সুন্দর হবে। আর যেহেতু চারজন আত্মীয় আর অল্প একটু মাংস, তাহলে ওই মাংসটা চারজন আত্মীয়ের পাতেও দিতে হবে, তো ভাগযোগ করেই তো দিতে হবে। তো সেই জন্য আমি এখানে প্রথমে মাংস নিয়ে নিয়েছি, আর সাথে পটল, পেঁয়াজ, আলু কেটে নিয়েছি, সাথে টমেটোও নিয়ে নিয়েছি। আর মাংসটা দেখুন ছোট ছোট করে একদম কুচি করে নিয়েছি। আর মাংসটার মধ্যে আমি একটু নুন, হলুদ, আদা, রসুন একটু মাখিয়ে রেখে দিলাম। লাস্টে একটু সর্ষের তেলও দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটল। আর এই দুপুরবেলায় আত্মীয়ের জন্য রান্না করার তাগিদেই আজ আর ভিডিও দেওয়া হয়নি, তাই ভিডিওটা একটু দেরি করেই দিচ্ছি বন্ধুরা। আর তারপর কড়াইতে তেলের মধ্যে পটল দেওয়ার পরে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে পটলটা ভালো করে ভেজে তুলে নিলাম। আর তারপরে পটল ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুটা প্রায় 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দিলাম মেখে রাখা মাংসটা অথবা চিকেনটা। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম আদা রসুন বাটা আর একটু জিরে বাটা। দিয়ে জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে মশলা কষাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি তো আগেই বলেছি বন্ধুরা, একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু ভালোই হয়, এদিকে মশলাটাও পুড়ে যায় না। আর আবারও আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা, দিয়েই সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিলাম, কেননা তরকারির মশলাটা একদম কড়ার গায়ে লেগে যাচ্ছিলো, তাই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর আমায় এদিকে মাথায় রাখতে হবে, আগে পটল ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার চিকেনটা মেখে রাখার সময়তেও নুন দিয়েছিলাম, তাই তরকারির আন্দাজ মতো অল্প একটু নুন দিয়ে তারপর ভেজে রাখা পটলটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবারে আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। একদম পাতলা ঝোল কিন্তু পটল দিয়ে মাংসের ভালো লাগবে না। আর দেখুন গা মাখা হয়ে যেতেই ঝোলটা একদম ফুটে উঠেছে। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে পটল দিয়ে মাংসের তরকারি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।